Hello guys, তো আজকের ভিডিওতে আমি ডিসকাশন করব ক্যান্ডেলস্টিক সম্বন্ধে। তো দেখুন, এর আগের ভিডিওতে কিন্তু আমি অলরেডি ক্যান্ডেলস্টিক সম্বন্ধে ডিসকাশন করেছি, ঠিক আছে। তো আগে একটা আমি সিরিজ স্টার্ট করেছিলাম ক্যান্ডেলস্টিকের উপরে, যেখানে আমি কি করেছিলাম, যেখানে আমি প্রায় 31টা ক্যান্ডেল নিয়ে কিন্তু অলরেডি ডিসকাশন করেছি। তো এবার কেন আমি ভিডিওটা বানাচ্ছি আবার ক্যান্ডেলস্টিকের উপরে? দেখুন, এই যে 31টা ক্যান্ডেল নিয়ে আমি ডিসকাশন করেছিলাম, তখন অনেকেরই প্রশ্ন ছিল যে এতগুলো ক্যান্ডেল একসঙ্গে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, যাকে বলে আমরা কনফিউশন হয়ে যাচ্ছে। তো এর মধ্যে বাছাই বাছাই কয়েকটা ক্যান্ডেল নিয়ে ডিসকাশন করুন, যেটা মোস্ট অফ the time চার্টে রিপিট হয় এবং মোস্ট বুলিশ ক্যান্ডেল, মোস্ট একটা পাওয়ারফুল ক্যান্ডেল, যার অ্যাকুরেসি অনেক হাই, ঠিক আছে। তো সেই জন্য কী করেছি আমি, এই যে 31টা ক্যান্ডেল নিয়ে যে ডিসকাশন করেছি, কারণ ক্যান্ডেলস্টিক কিন্তু অনেক আছে, 31টারও বেশি কিন্তু ক্যান্ডেলস্টিক আছে। তো তার মধ্যে আমি মূলত 31টা নিয়ে ডিসকাশন করেছিলাম এবং যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়, যাতে আপনারা আরও কনফিউশন না হন, সেই জন্য কী করেছি আজকে, যে 31টার মধ্যে আজকে মোস্ট পাওয়ারফুল 6টা বুলিশ ক্যান্ডেলস্টিক নিয়ে ডিসকাশন করব। ওকে, তো এর আজকে ডিসকাশন করবো মোস্ট পাওয়ারফুল 6টা বুলিশ ক্যান্ডেল এবং নেক্সট ভিডিওতে আমরা ব্যারিশের মধ্যে থেকে 6টাকে নিয়ে ডিসকাশন করবো। টোটাল কি এই 31টার মধ্যে টোটাল 12টা নিয়ে ডিসকাশন করবো, যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়, যাতে আপনারা কনফিউশন না হয়ে যান। ওকে, সেই জন্য আমি ঠিক ক্যান্ডেলস্টিকের উপরে কিন্তু আরেকটা ভিডিও বানাচ্ছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। অতগুলো ক্যান্ডেল দেখার কোনো দরকার নেই, এই 31টা ক্যান্ডেল দেখার কোনো দরকার নেই, ঠিক আছে। এর মধ্যে মূলত 12টা ক্যান্ডেল হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ক্যান্ডেল, যার মধ্যে বুলিশ প্লাস ব্যারিশ দুটোই আছে। তো তার মধ্যে আমি আজকে মোস্ট 6টা পাওয়ারফুল বুলিশ ক্যান্ডেল ডিসকাশন করবো, যেগুলো বারবার করে চার্টে রিপিট হয়। চার্টে রিপিট হয় বলতে বারবার করে কিন্তু চার্টে সাধারণত এই ক্যান্ডেলগুলো আমরা দেখতে পাই এবং এদের যে রেজাল্ট বলতে এই ক্যান্ডেল তৈরি হলে কী হতে পারে তার যে রেজাল্ট সেগুলো কিন্তু অনেকটা হাই, অর্থাৎ অ্যাকুরেসি কিন্তু অনেকটা, অনেকটা কিন্তু হাই অ্যাকুরেসি। ওকে, তো চলুন এবার দেখা যাক যে এই 6টা ক্যান্ডেলের নাম কি। তো দেখুন, যারা ক্যান্ডেলস্টিক সম্বন্ধে আমার ভিডিওগুলো দেখেছেন তারা আশা করি এইগুলো ক্যান্ডেল সম্বন্ধে বুঝতে পারবেন। যদি না দেখে থাকেন তাহলে গিয়ে অবশ্যই দেখুন, নাহলে কিন্তু আজকের ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না। ওকে, তো ফার্স্ট যেটা ক্যান্ডেল সেটা কি, সেটা হচ্ছে একটা হ্যামার ক্যান্ডেল। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বুলিশ ক্যান্ডেল, ঠিক আছে। হ্যামার দেখতে কেমন হয়? হ্যামার দেখতে কিন্তু হাতোড়া, যাকে আমরা বাংলাতে বলে কি হাতোড়া, এই হাতুড়ের মতো কিন্তু দেখতে হয়। দেখুন, এটা গ্রিন প্লাস রেড দুটো কালারই কিন্তু হতে পারে, এখানে কিন্তু কালার কিন্তু কোনোভাবে ম্যাটার করবে না। এমন না যে লাল হ্যামারটা লাল হলো বলে সেটাকে আমরা হ্যামার বলবো না বা সেটা কাজ করবো না, সেটা কিন্তু একদমই না। লাল হলেও সেটাকে আমরা হ্যামার বলবো, সবুজ হলেও কিন্তু সেটাকে আমরা হ্যামার বলবো। ওকে, আর যদি দেখেন এখানে কি হয়েছে, এর উপরে দেখেন এর উপর কিন্তু কোনো রকম একটা দাগ নেই বা উইক নেই, কিন্তু এখানে একটা দাগ আছে, একটা উইক আছে। তার মানে কি? তার মানে এই না যে এটা হ্যামার এটা হ্যামার না, বা এটা হ্যামার এটা হ্যামার না, দুটোই কিন্তু হ্যামার, দুটোই কিন্তু হ্যামার, ঠিক আছে। একটা তো উইক থাকলেও হ্যামার, না থাকলেও হ্যামার, অতএব এখানে কিন্তু কোনোভাবে কনফিউশন হবেন না, ঠিক আছে। তো এটা বলে হ্যামার, যেটা আমাদের ফার্স্ট ক্যান্ডেল। আর এটা কোথায় হবে? চার্টের যদি দেখেন, চার্টের কিন্তু একদম বটম, বটম বলতে আমরা বটম বলতে কি বুঝি? বটম বলতে কোনো সাপোর্ট জোন বা ডিম্যান্ড জোন। যেমন একটা যদি এইভাবে কোনো স্টক চলে, তাহলে এই যে সাপোর্টগুলো আছে নিচে, এই যে সাপোর্টগুলো আছে, এই সাপোর্ট লেভেলে সাধারণত এইসব ক্যান্ডেল তৈরি হবে। এই ক্যান্ডেল যদি এইসব জায়গায় তৈরি হয় তবে সেটা ওয়ার্ক করবে, আদারওয়াইজ কিন্তু এটা কোনোভাবে কাজ করবে না। ওকে, তো এটা হলো আমাদের ফার্স্ট ক্যান্ডেল। যেটা সেকেন্ড বুলিশ ক্যান্ডেল সেটা কি? সেটা হচ্ছে আমাদের বুলিশ মারুবুজু ক্যান্ডেল। বুলিশ মারুবুজু হচ্ছে আমাদের সেকেন্ড বুলিশ ক্যান্ডেল, যার অ্যাকুরেসি কিন্তু অনেকটা হয় এবং বারবার করে কিন্তু এই ক্যান্ডেলটা চার্টে রিপিট হয়। রিপিট বলতে একটা চার্ট যদি খুলে দেখেন তো এই যে ছটা ক্যান্ডেল আমি ডিসকাশন করছি, এই ছটা ক্যান্ডেলে কিন্তু মূলত দেখতে পাওয়া যায় বেশি করে আদার ক্যান্ডেলের থেকে। তো মারুবুজু দেখতে কেমন হয়? মারুবুজু দেখতে যদি দেখেন অনেকটা এইরকম টাইপের কিন্তু মারুবুজু দেখতে হয়, যেখানে কি হয় ওপেন একদম হাই একদম সেম, অর্থাৎ উপরে কিন্তু কোনো রকম দাগ থাকবে না। অর্থাৎ এখানে কি হয়েছে, স্ট্রং বায়ার প্রেজেন্স, যেখানে এখানে পুরো মাত্রায় বাই করেছে, অর্থাৎ বড় বড় ইনস্টিটিউশন বা স্ট্রং বায়ার কি এখানে প্রেজেন্স আছে, যার জন্য কি এটা হলো একটা বুলিশ মারুবুজু ক্যান্ডেল। আর এই ক্যান্ডেলটা কোথায় তৈরি হবে? সব সময় তৈরি হবে চার্টের একদম বটম লেভেলে বা কোনো একটা সাপোর্ট জোনে বা সুইং লো। সুইং লো বলতে এগুলো বলে সুইং লো, এই সব লেভেলে, অর্থাৎ কোনো সাপোর্ট জোন বা কোনো ট্রেন্ড লাইন বা কোনো ডিম্যান্ড জোনে তৈরি হবে। ওকে, যদি দেখেন এখানে দেখবেন তো চার্টটা একদম পড়ছিল, ঠিক আছে। প্রথমে কি হচ্ছে, ডাউনফল ছিল, তারপর এখানে তৈরি হলো একটা বুলিশ মারুবুজু তৈরি হলো, তারপর আস্তে আস্তে দেখুন কত মোমেন্টাম হচ্ছে। ওকে, তো আমাদের সেকেন্ড ছিল কি বুলিশ মারুবুজু ক্যান্ডেল। আমাদের যেটা থার্ড ক্যান্ডেল তার নাম কি? তার নাম হচ্ছে পিয়ার্সিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এটা কি? এটা হচ্ছে পিয়ার্সিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এটাও কিন্তু one of the most bullish candle, যার অ্যাকুরেসি কিন্তু অনেকটা হয় এবং চার্টে কিন্তু বারবার রিপিট হয়। দেখতে কেমন হবে যদি দেখেন, দেখতে কিন্তু অনেকটা এরকম হয়। প্রথমে কি হবে? প্রথমে একটা রেড ক্যান্ডেল তৈরি হবে। রেড ক্যান্ডেল মানে প্রথমে রেড ক্যান্ডেল তৈরি হলো, তার মানে কি প্রথমে একটা স্ট্রং সেলার কি এখানে অ্যাক্টিভ আছেন। কিন্তু তারপরে দেখেন, তারপরে কি হলো, এখানে গ্যাপ ডাউনে ওপেন হয়ে এখানে কি হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, এখানে ওপেন হলো গ্রিন ক্যান্ডেলটা, তার মানে কি গ্যাপ ডাউনে ওপেন হলো, তার মানে কি এখানে একটা স্ট্রং সেলার অ্যাক্টিভ আছেন, যার জন্য কি করেছে এখানে গ্যাপ ডাউনে ওপেন করিয়েছে। বাট যদি দেখেন ক্লোজিংটা, কিন্তু একটা হেলদি বুলিশ ক্যান্ডেল ক্লোজিং দিয়েছেন, এবং যদি দেখেন এই যে রেড ক্যান্ডেলটা ছিল, এই ক্যান্ডেল যে 50% জোন, এই 50% জোনের উপরে ক্লোজিং দিয়েছে। তার মানে কি, তার মানে প্রথমে যেখানে সেলার এখানে স্ট্রংলি অ্যাক্টিভ ছিল, তারপরে কি হলো, যখন এই ক্যান্ডেলটা এই আগের যে ব্যারিশ ক্যান্ডেল, সেই ব্যারিশ ক্যান্ডেলের 50% জোনটাকে ব্রেকআউট দিয়ে উপরে ক্লোজিং দিল, তখনই বুঝতে হবে যেখানে সেলাররা আস্তে আস্তে উইক হয়ে যাচ্ছে এবং বায়াররা আস্তে আস্তে স্ট্রং হয়ে যাচ্ছে এবং এখান থেকে হয়তো ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে। ওকে, তো এটা তৈরি হবে কোথায়? এটা তৈরি হবে একদম চার্টের এই বটম লেভেলে। ওকে, আর এরপরে কি হবে, যদি এই ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দিয়ে একটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দেয়, তখন আমরা কি হবো, কনফার্ম হবো এবং এখান থেকে আস্তে আস্তে করে একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখাতে পারে। যদি এক্সাম্পল দেখেন, দেখুন একটা এক্সাম্পল, ঠিক আছে। প্রথমে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, তারপরে গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, দেখুন এর 50%-এর উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। তার মানে কি এখানে আমরা এখানে কি হলো, আমরা বুঝতে পারলাম যে না, এবার এখান থেকে একটা আপসাইড মোমেন্টাম আসতে পারে, কিন্তু এখনো কনফার্ম হয়নি। কনফার্ম কখন হবো, যখন এই ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দিয়ে একটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিবে। যদি দেখেন এটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, তারপর আস্তে আস্তে করে মোমেন্টাম শুরু করেছে। ওকে, তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের লিস্টের 3 নম্বর ক্যান্ডেল। এবার যেটা 4 নম্বর ক্যান্ডেল, তার নাম কি, তার নাম হচ্ছে বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এটাও কিন্তু one of the most powerful bullish candle, bullish engulfing candlestick pattern. কেমন দেখতে হবে? প্রথমত একটা রেড ক্যান্ডেল তৈরি হবে। রেড ক্যান্ডেল মানে এখানে একটা সেলার অ্যাক্টিভ আছে। তারপরে যদি দেখেন একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু যদি দেখেন এখানে গ্রিন ক্যান্ডেলের যে বডিটা, এই যে বডিটা আছে রেড ক্যান্ডেল কিন্তু অনেকটা বড়। অর্থাৎ যদি এই রেড ক্যান্ডেলটা এই গ্রিন ক্যান্ডেলের মধ্যে নিয়ে আসেন, তাহলে কিন্তু এই বডির মধ্যে এই রেড ক্যান্ডেল কিন্তু একদম ঢুকে যাবেন। অর্থাৎ তার মানে কি, এখানে যে হারে সেলাররা অ্যাক্টিভ ছিল তার থেকে কিন্তু অনেক পরিমাণে, অনেক বেশি পরিমাণে বায়ার কিন্তু এখানে অ্যাক্টিভ আছে এবং তারা কি করেছে, এই যে ক্যান্ডেলটা, সেলিং ক্যান্ডেলটা, তাকে কিন্তু গিলে নিয়েছেন। যাকে এখানে কি বলেছে, যার জন্য এর নাম হচ্ছে কি এঙ্গালফ করা। এঙ্গালফ বলতে গিলে নেওয়া। অর্থাৎ এই বায়ার যা গ্রিন ক্যান্ডেলটা এই রেড ক্যান্ডেলকে গিলে নিয়েছে, অর্থাৎ বায়াররা সেলারগুলোকে গিলে নিয়েছেন, যার জন্য এর নাম হচ্ছে বুলিশ এঙ্গালফিং। আর এটা যদি তৈরি হয় কোনো চার্টের বটম লেভেলে, তাহলে কিন্তু এইখান থেকে একটা হাই পোটেনশিয়াল চান্স থেকে একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখাবে। আর এই ক্যান্ডেল কিন্তু বারবার চার্টটা রিপিট হয় এবং এর কিন্তু অ্যাকুরেসি অনেকটা হাই, ঠিক আছে, অর্থাৎ বাড়ার চান্স কিন্তু অনেকটা বেশি। যদি এক্সাম্পল দেখি, দেখুন এটা এক্সাম্পল, এখানে কি হয়েছে, প্রথমে একটা ডাউন ট্রেন্ড ছিল, এটা সাপোর্ট জোন ছিল, সাপোর্ট জোনে তৈরি হলো। আমি কি বলেছি, যখন এটা তৈরি হবে কী হবে, আমরা বসবো যে না এখান থেকে বাড়তে পারে, কিন্তু আমরা কনফার্ম ওয়েট করবো। কনফার্ম ওয়েট করবো কী হবে, এই ক্যান্ডেল আমরা হাইকে ব্রেকআউট দিয়ে একটা ক্যান্ডেল ক্লোজিং দিবে গ্রিন ক্যান্ডেল, তখন আমরা কী হবো, কনফার্ম হবো। যদি এখানে কনফার্ম হয়ে গেলাম, আস্তে আস্তে করে দেখুন কত সুন্দর মোমেন্টাম আমরা দেখিয়েছে। ওকে, তো এটা হলো আমাদের 4 নম্বর ক্যান্ডেল। যেটা 5 নম্বর ক্যান্ডেল, তার নাম কি, তার নাম হচ্ছে মর্নিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এইবার যদি দেখেন এটা কি, এটা এই ক্যান্ডেল দেখতে কেমন হবে, দেখতে হবে এরকম টাইপের। এবার এটা আমাদের কি বোঝাতে চাইছে, কেন এটাকে আমরা বুলিশে বলছি, কারণ যদি দেখেন এখানে কিন্তু কি হয়েছে, যে একটা রেড ক্যান্ডেল কিন্তু অনেকটা বড় তৈরি হয়েছে। তো যদি দেখেন প্রথমে একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। যদি দেখেন এখানে ওপেন, এখানে ক্লোজিং হয়েছে ক্যান্ডেলটা, কিন্তু ওপেন হয়েছে এইখানে, অর্থাৎ গ্যাপ ডাউনেই ওপেন হয়েছে, তার মানে কি স্ট্রং সেলার এখানে অ্যাক্টিভ। কিন্তু যদি এইখানে এটাকে দেখেন, এইটা কিন্তু যদি দেখেন এইখানে ওপেন হয়ে কিন্তু কি করেছে, এই যে ক্যান্ডেলটার হাই, এই হাইটাকে কিন্তু ব্রেকআউট দিয়ে উপরে ক্লোজিং দিয়েছেন। তার মানে কি এইখানে যারা সেলাররা অ্যাক্টিভ ছিল তাদের কাছে যদি শক্তি থাকতো বা পাওয়ার যদি থাকতো তাহলে কি করতো, এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি হতে দিত না, এবং এইখানে যে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটাকেও কিন্তু তৈরি হতে দিত না। তারা কি করতো, এখান থেকে আরো সেলিং দেখাতো। কিন্তু যদি দেখেন এখানে পরপর দুটো গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, তার মানে কি, তার মানে বুঝতে হবে যে এখানে যে পরিমাণে সেলাররা অ্যাক্টিভ ছিল তারা এখানে কোথাও না কোথাও দুর্বল হয়ে যাচ্ছে, ওকে, এবং তারা উইক হয়ে যাচ্ছে। এবং এখান থেকে হয়তো আগামী সময়ে যে ডাউন ট্রেন্ড ছিল সেই ডাউন ট্রেন্ডটা আপ ট্রেন্ডে শিফট হতে পারে, ওকে। তো এখানে কি বুঝবো, এখানে আমরা বুঝবো যে না এবার ট্রেন্ড হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু আমরা কি করব, আমরা কনফার্মেশনের ওয়েট করব। যখনই এই ক্যান্ডেলের হাইটাকে ব্রেকআউট দিয়ে একটা নেক্সট গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিবে তখন আমরা কনফার্ম হবো, এবং এখান থেকে হাই পোটেনশিয়াল চান্স থাকে কি এখান থেকে একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখাতে পারে আগামী কয়েক সময়ের মধ্যে বা কিছু সময়ের মধ্যে, ঠিক আছে। আর এটা কোথায় ধরবে, এটা ধরবে সাধারণত এই যে বটমগুলো আছে বা সাপোর্টগুলো আছে, এই সাপোর্ট জন্য মূলত তৈরি হবে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ওকে। যদি এক্সাম্পল দেখি, এটা হচ্ছে একটা এক্সাম্পল। যদি দেখেন প্রথমে ডাউনফল ছিল, তারপর কি হলো, প্রথমে রেড ক্যান্ডেল তৈরি হলো, তারপরে গ্রিন ক্যান্ডেল, তারপরে একটা বুলিশ ক্যান্ডেল, দেন আস্তে আস্তে করে ধরুন কত বড় মোমেন্টাম শুরু করেছে, ওকে। তো এইভাবে কিন্তু এটা কি করে ওয়ার্ক করে। এটা গেল আমাদের 5 নাম্বার বুলিশ ক্যান্ডেল। এবার দেখুন আমাদের লাস্ট বা 6 নাম্বার নাম কি, তার নাম হচ্ছে কি 3 হোয়াইট শোল্ডার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। দেখতে কেমন হবে এটা দেখতে হবে, দেখুন একটা অনেকটা এরকম টাইপের হবে। যদি ক্যান্ডেলকে দেখেন, এখানে ক্যান্ডেলে কি বোঝা যাচ্ছে, প্রথমত ক্যান্ডেলটা এখানে ওপেন হয়ে এখানে ক্লোজিং দিয়েছেন, তারপরে যদি দেখেন হালকা কিন্তু গ্যাপ ডাউনে ওপেন হয়েছিল, কিন্তু এন্ড অফ the time কিন্তু ক্যান্ডেলটা হাইকে ব্রেকআউট দিয়ে উপরে ক্লোজিং দিয়েছে। আবার যদি দেখেন হালকা গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, কিন্তু প্রিভিয়াস ক্যান্ডেলের লোকে ব্রেকডাউন দেয়নি, বরং কি করেছে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরেও তার এই যে ক্যান্ডেলটা আছে প্রিভিয়াস ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দিয়ে উপরে ক্লোজ দিয়েছে। মানে পরপর তিনটে ক্যান্ডেল কি করছে, নতুন নতুন হাই মারছে, কিন্তু প্রিভিয়াস লোকে ব্রেকডাউন করছে না। তার মানে কি এখানে স্ট্রং একটা বায়াররা প্রেজেন্স আছে, এবং এটা যদি চার্টের বটমে তৈরি হয় তাহলে বুঝতে হবে যে যদি সেই স্টকটি ডাউন ট্রেন্ডে থাকে বা সেই চার্টটি যদি ডাউন ট্রেন্ডে থাকে সেটা হয়তো এখান থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে। কেন? কারণ যেহেতু এখানে স্ট্রং বায়াররা এসে কি করছে, এখানে প্রেজেন্স আছে এবং আস্তে আস্তে করে তাদের যে কোয়ান্টিটি তারা কিন্তু অ্যাডিং করছে, যার ফলে কি হতে পারে এখান থেকে হাই পোটেনশিয়াল চান্স থাকে কি একটা এখান থেকে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে বা একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখাতে পারে।
যদি এক্সাম্পল দেখি, দেখুন এটা হচ্ছে এক্সাম্পল একটা, কি হয়েছে, একটা ডাউন ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ড ছিল, দেন এখানে এখন পরপর তিনটে কিন্তু বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে এবং এখানে কি করেছে, নতুন নতুন হাই মারছে, কিন্তু ক্যান্ডেলের যে প্রিভিয়াস লোগুলোকে সেগুলো কিন্তু কোনো মতেই ব্রেকডাউন দিচ্ছে না। তার মানে কি এটা একটা বুলিশ ক্যান্ডেল। আর যখনই এটা হাইকে ব্রেকআউট দেবে আমরা কনফার্ম হবো। এখন আমরা বুঝলাম যে না এখান থেকে বাড়তে পারে, কিন্তু এখনো কনফার্ম হয়নি। কনফার্ম কখন হবো, যখন এই যে লাস্ট ক্যান্ডেলটা থাকবে সেখানে হাই যখন ব্রেকআউট দিয়ে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিবে, তখন আমরা কনফার্ম হবো। এবং এখানে গেলে কনফার্ম হলাম, তখন আমরা থাকবো কি না, এবার এখান থেকে হয়তো এই স্টকটি বাড়তে পারে। যদি দেখেন আস্তে আস্তে করে কতটা মোমেন্টাম দিচ্ছে, স্টক বলে চারটি বাড়তে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আমাদের দেশের 6 নম্বর স্টক। দেখুন এই যে 30টা ক্যান্ডেল আছে বা 31টা ক্যান্ডেল আমি ডিসকাশন করেছি, তার মধ্যে কিন্তু আমি আজকে 6টা ক্যান্ডেল ডিসকাশন করলাম। এই 6টা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন, কারণ এই 6টাই কিন্তু বারবার করে চার্টে রিপিট হয় এবং এদের কিন্তু অ্যাকুরেসি অনেকটাই, অ্যাকুরেসি বলতে যদি এই ক্যান্ডেলগুলো চার্টের মানে যেখানে তৈরি হওয়ার কথা আমি বলেছি সেখানে যদি তৈরি হয় তাহলে কিন্তু খুব ভালো একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখিয়ে থাকে সাধারণত। ওকে, তো এই 6টা ক্যান্ডেল হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ক্যান্ডেল বুলিশের মধ্যে, যেগুলো আপনারা চাইলে দেখতে পারেন এবং খাতায় নোট করে রাখতে পারেন, ঠিক আছে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আগের ক্যান্ডেলগুলো 30টা ক্যান্ডেল বলেছি, 31টা বলেছি, সেখানে কনফিউশন হয়ে থাকেন যে কোনগুলোকে আমরা দেখবো বুলিশের মধ্যে, তো আমি যেগুলো মূলত বললাম এইগুলো চাইলে আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং হাই অ্যাকুরেসি। ওকে, তো এটাই ছিল আজকে একটা ভিডিও ক্যান্ডেলস্টিকের উপরে। I hope আপনারা বুঝতে পেরেছেন, যদি বুঝতে না পারেন তাহলে বলবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।